আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। এখন পিঠের মৌসুম চলতে, শীতকাল মানে পিঠে, এই জন্য নিয়ে আসলাম দুধ পুলি পিঠে। আমি কিভাবে বানাই, এখানে আটাও লাগবে না, ময়দাও লাগবে না এবং চালের গুঁড়ো লাগবে না, শুধু এক কাপ সুজি হইলেই এই দুধ পুলি পিঠেটা আপনারা বানাই নিতে পারবেন একদম সহজে, হাতে কিছু থাকা উপকরণ দিয়ে। আর মজার একটা খাবার দুধ পুলি পিঠে, শীতের সময় খুবই কার্যকর। এখানে আমি দেড় বাটির মতন ব্যবহার করেছি, পানি ব্যবহার করলাম দেড় বাটি, সামান্য পরিমাণ লবণ দিলাম। এখানে কিন্তু আপনারা দুধ দিয়েও কিন্তু এই সুজিটা গোলায় নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা পানিতে করব। এখানে আমি দেড় বাটির ভিতরে আমি 2 বাটি পানি ব্যবহার করেছি। মনে হচ্ছে পানিটা একটু কম হবে, কিন্তু সুজিটা দ্রুত টেনে নিয়েছে, কিন্তু না, মাশাআল্লাহ দেড় বাটির ভিতরে 2 বাটি সুজি একদম পারফেক্টলি হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর হয়েছে। আমি হাত দিয়ে একটু চেক করে দেখতেছিলাম যে কেমন হয়েছে, না দেখলাম যে মাশাআল্লাহ হয়ে গেছে। আমি 2 মিনিট একটু ঢেকে রেখেছিলাম, এর ভিতরে সফট হয়ে গেছে সুজিটা। এখন আমি মাখাইয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করি না, জাস্ট একটা ডিম আমি ব্যবহার করেছি। বললাম না, এই রেসিপিটা, এই দুধ পুলি পিঠাটা আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু করতে পারেন। আপনাদের চালের কোনো সমস্যা নাই, চালের গুঁড়োও লাগবে না, আটাও লাগবে না, ময়দাও লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট সুজি হলে আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন সহজ আর টেস্ট মাশাআল্লাহ। আমার সুজিটা মাখানো হয়ে গেছে, ডোটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি ডিম দিয়ে। এখন হাতে একটু তেল দিয়ে আমি এখন এটা একটু সুন্দর করে মদে নিয়েছি। এখন আমি মাখাই, এখন সাইডে আমি এটা রাখারও কোনো প্রয়োজন নাই রেস্টে। যা সেরম আপনারা যে চালন দিয়ে আমরা পিঠে আটা সব কিছু ভাজাই, সেরম একটা চালন, খালি ছিদ্রিয়াল একটা চালন হলে আপনারা সহজে কিন্তু ডিজাইনটা তুলে নিতে পারবেন। আমি এই চালনের পর দিয়ে কিন্তু সহজেই কিন্তু খুব সুন্দর করে আমি ডিজাইন করে নেওয়া লাগছি। দেখুন কত সুন্দর ডিজাইন আমি করে নেওয়া লাগছি। শুধু এই চালন থাকলেই কিন্তু আপনারা সহজে ডিজাইন করে নেবেন। প্রথম সামান্য একটু ডো নেবেন, ডো নিয়ে লেচি কেটে নেওয়ার পর এখন আপনার হাতের সাহায্যে একটু ট্যাপ করলে, হালকা হাতেই কিন্তু একটু চাপ প্রেশার গেট করলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাওয়া লাগছে। আর ডিজাইন যদি করতে পারেন আপনারা হাতে, সেটাও কিন্তু সহজে করে নিতে পারবেন, তাতেও কোনো কিন্তু সমস্যা নেই। আমি হাতে কিন্তু এই চালনের মাধ্যমে কিন্তু ডিজাইন করা যায় এত সুন্দর, সেটা আপনাদের দেখাই দিলাম সহজেই। দেখুন পাতা ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু চালনের মাধ্যমে করে নিতে পারবেন। এক এক করে কিন্তু এই সেকনির মাধ্যমেই কিন্তু আমি সুন্দর সুন্দর, দেখুন কত সুন্দর ফুলের ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন আমি এই সেকনির মাধ্যমেই করে নেওয়া লাগছি। যদি এরকম একটা থাকে আপনাদের হাতের কাছে, কিন্তু আমাদের সবার কাছে নিয়ে কিন্তু এটা থাকে, সবসময় কিন্তু কাজে লাগে। এটা আমার এক এক করে পিঠে কিন্তু অনেকগুলো বানানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন কড়াইতে তেল দিলাম। এখন তেলটা হিট হওয়ার সাথে সাথে আমি একটু চেক করে নিয়েছি কতটা হিট হয়েছে, পারফেক্টলিভাবে একদম 50% হিট হয়ে গেছে। এখন আমি এক এক করে এই পিঠেগুলো দিয়ে আমি এখন কুক করে নেব। খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। হাতের কাছে এরকম চালন থাকলে কোনো নকশি কাঠাও লাগে না, কিচ্ছু লাগে না, কুকি কাটা লাগে না, আপনারা এরকম কিন্তু ডিজাইন করে নিতে পারেন।
আর এখানে কিন্তু আরেকটা কথা, আমি এখানে বেকিং পাউডার কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট একটা ডিম কিন্তু ব্যবহার করেছি। এটাই আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে বেকিং পাউডার লাগবে না। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। বেকিং পাউডার দিলে আরও বেশি ফুলে উঠতো, কিন্তু আমার বেকিং পাউডার দেওয়ার দরকার না, আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। এই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেখুন কত সুন্দর ফুলে আসছে, আর একদম বিস্কুটের মতন। আপনারা এই পর্যায়ে যদি চিনি দিয়ে এরম চিনি দিয়েও কিন্তু এরম বিস্কুট বানায় রাখতে পারেন, এক সপ্তাহ পুরনো খেতে পারবেন। তা আমি এটা যেহেতু দুধ পুলি বানাবো, এই জন্য আমি এরমটা হালকা করে সুন্দর করে একটা গোল্ডেন মানে একটা ব্রাউন কালার বা গোল্ডেন কালার হিসেবে আমি ভেজে নেব, হালকা কালার হিসেবে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, মিষ্টি মিষ্টি একটা কালার আসছে। আর পিঠের ডিজাইনটা দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে। এক এক করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। আর কালারটা দেখুন আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ডিজাইন হয়েছে, একটা ডিজাইনও কিন্তু নষ্ট হয় নাই। আপনারা এই ডিজাইনগুলো যদি বানায় নেন কেউ বিশ্বাসই করবেন না যে আপনারা একটা চামচের মাধ্যমে এত সুন্দর ডিজাইন করেছে, ভাববে যে কে নকশি করেছে, এরমটা ডিজাইন হয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু পারফেক্টলি হয়েছে। আমি এক এক করে সব পিঠেগুলো এক পদ্ধতিতে খুব সুন্দর করে একটু ধৈর্য সহকারে ভেজবেন। যদি আপনারা দ্রুত তাড়াতাড়ি যদি আমি ভেজতে যাই তাহলে অবশ্যই ভিতরে কাঁচা থাকবে, উপর থেকে দ্রুত কালার চলে আসবে। একটু এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামে আছে, আমি হালকা আছে কিন্তু এই পিঠেগুলো ভেজে নেবো একদম ভিতর থেকে কুক হওয়া পর্যন্ত। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন এবং কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। এবং সে সাথে অবশ্যই ভিডিও শেষে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কেমন লাগলো সেটা তো অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিও সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। এখানে আমি একটু এক বাটি হয়তো 3 চামচের মতন চিনি নিয়েছি। আমি একটু চিনিটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন চিনি দেবেন। আপনি একটা ক্যারামেল করে নেওয়া লাগছে সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা এখানে চাইলে গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি আধা লিটার গ্রামের মাপে আমি আধা লিটার দুধ ব্যবহার করেছি প্রথম। তারপর আমি জাস্ট 1 লিটার দুধ ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো পানি দিই নেই, আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি আধা লিটার দিয়েছিলাম, কিন্তু আমার পিঠে অনুযায়ী আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি এখানে। এখন আমি জ্বালিয়ে একটু ঘন করে নেব। আমি আগের থেকেই ঘন করে নিয়েছি, আর একটু ঘন করে নেব। এখানে দুটো তেজপাতা দিয়েছি, কিছু বাদাম কুচি দিয়েছি এবং হাফ টি চামচের মতন এলাচ গুঁড়ো আমি দিয়েছি একটু সুগন্ধির জন্য। এখন আমার দুধটা যত পারফেক্টলি একটু ঘন হয়ে গেছে, এই পর্যায়ে আমি পিঠে দিয়ে জাস্ট আমি 1 মিনিটের মতন আমি একটু জাল করে নেব, জাস্ট 1 মিনিট। এর বেশি কিন্তু জাল করবে না, তাহলে কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। যত গরম আছে 1 মিনিট জাল করেই আপনারা রেস্টে রেখে দেবেন। 1 ঘন্টার মতন বা 1.5 ঘন্টার মতন রেস্টে রাখলে কিন্তু আপনার পুরো পিঠেটা কিন্তু একদম ভিতর পর্যন্ত রস চলে যাবে।
বেশি যত জ্বালাবেন তত কিন্তু পিঠাটা শক্ত হয়ে পড়বে, এই জন্য এদিকে ধ্যান রাখবেন। এই যে রসটা দেখা লাগছেন দুধের, সেটা কিন্তু একদম চুষে নেবে। সবসময় এদিকেই ধ্যান রাখতে হবে আপনাদের বেশি সময়। আমার দেখুন জাস্ট 1 মিনিটের মতন জাল করে এখন আমি রেখে দিয়েছি। দেখুন এখনই দেখুন রসে টইটুব্বুর করবা লাগছে আমার পিঠেগুলো। এলাচের তেজপাতাগুলো আমি ফেলাই দেওয়া লাগছি, কেন কি এর গন্ধটা পুরোটাই চলে গেছে, এই জন্য তেজপাতাগুলো উঠিয়ে রেখে দিলাম। উপর থেকে আমি গার্নিশের জন্য কিছু বাদাম কুচি আমি ব্যবহার করব। আপনাদের পছন্দের মতন এখানে আপনারা ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। এখন আমি রেস্টে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার মতন। দেখুন পারফেক্টলি কিন্তু রেস্ট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।